নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ছানার পায়েস। এর জন্য একটা পাত্রের মধ্যে সামান্য একটু জল নিয়ে 1 লিটার দুধ দিয়ে দিলাম। এবার এই দুধটাকে প্রথমে ভালো করে ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটার ছানা কেটে নেব। ছানা কাটানোর জন্য আমি 3 টেবিল চামচ ভিনিগারের মধ্যে 3 টেবিল চামচ জল মিশিয়ে নিয়েছি। সেটা আস্তে আস্তে দিয়ে ছানাটা কাটাবো। গ্যাসের ফ্লেমটিকে আমি অফ করে দিয়েছি। এবার এই দুধের মধ্যে অল্প অল্প করে ভিনিগার মিশ্রিত জলটা দিয়ে আস্তে আস্তে এরকম করে নেড়ে নেড়ে ছানাটা কাটিয়ে নেব। আমার হাতের সামনে ভিনিগার ছিল, আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি। আপনারা চাইলে টক দই বা পাতিলেবুর রস দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। আমি এটা দেখেছি টক দই দিয়ে ছানা কাটালে ছানার পরিমাণটা যেমনি বেশি হয় এবং টক ভাবটাও খুব একটা থাকে না, একবার ধুয়ে নিলেই হয়। যেহেতু আমি এটা ভিনিগার দিয়ে কাটিয়েছি, তাই এই ছানাটাকে এখন 3-4 বার ভালো করে ধুয়ে নেবো, যাতে কোনো টক ভাব থাকলে বেরিয়ে যায়। এইভাবে চামচ দিয়ে একটু চেপে চেপে ছানার থেকে জলটা বার করে ছাঁকনির মধ্যে কিছুক্ষণ রেখে দিলেই ছানার সমস্ত জলটা বেরিয়ে যাবে। এখানে 1 লিটার দুধ থেকে 200 গ্রাম ছানা বেরিয়েছে। এবার এটা একটা সাইডে রেখে দিলাম। অপরদিকে একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি 500 ml দুধ। দুধটা হালকা উষ্ণ হলেই দু হাতা দুধ একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন এটার মধ্যে একটা 10 টাকা দামের গুঁড়ো দুধ মিশিয়ে নেব। খুব ফুটন্ত দুধের মধ্যে বা গরম জলের মধ্যে কখনো গুঁড়ো দুধ মেশাবেন না, ভালোভাবে মিশবে না আর কিরকম দলা দলা পেকে যায়। এদিকে আমার দুধটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটা একটা সাইডে রেখে দিলাম। এদিকে যে দুধটা জাল করতে বসিয়েছিলাম সেটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন এটার মধ্যে 1 পিঞ্চের মতো কেশর ধাগা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব। আর এই সময় কিছুটা পরিমাণ এলাচ দানাও দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ জাল দিয়ে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার পর যে গুঁড়ো দুধটা মিশিয়ে রেখেছি সেটা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব। দুধটা যখন ঘন হয়ে আসবে সেই সময় আমি এখানে 5 টেবিল চামচ চিনি দিয়েছি। সেই চিনিটা দিয়ে আবারও কিছুক্ষণ জাল দিয়ে নেব। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটা দিয়ে কিছুক্ষণ জাল দেওয়ার পর এখানে কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ জাল দিয়ে নেব। বন্ধুরা, যারা আমার প্রথম ভিডিও দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে।
দুধটা ভালো করে ঘন হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ছানাটা দিয়ে দেবো। ছানাগুলো কিন্তু আমি খুব গুঁড়ো করে দিইনি, একটু দলা দলা রয়েছে সেই রকম অবস্থায় দিয়েছি। ভালো করে হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে আরও 5 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। দেখুন ভালো করে ফোটানো হয়ে গেছে। এই সময় কিছুটা পরিমাণ পেস্তা কুচি দিয়ে আরও 1 মিনিটের মতো একটু গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে হালকা হাতে নেড়ে আর একটু ঘন করে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে ছানার পায়েস। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব, তারপর এটা সার্ভ করব। আর ছানার পায়েস দেখবেন ঠান্ডা খেতেই ভালো লাগে, তবে আপনারা আপনাদের রুচি হিসাবে সার্ভ করবেন। বন্ধুরা, আমার আজকের এই রেসিপি অবশ্যই এভাবে বানিয়ে ট্রাই করুন, আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আর সামনেই রাখী পূর্ণিমা বা জন্মাষ্টমীর দিন এইভাবে ছানার পায়েস বানিয়ে গোপালকে ভোগে নিবেদন করুন। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।